হুম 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 আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দেখব গিয়ে রওজাখানা, শীতল হবে নয়নখানা। দেখব গিয়ে রওজাখানা, শীতল হবে নয়নখানা, মনের বাসনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দূর আরবে গিয়ে যখন দেখি চাহিয়া, চোখের সামনে ভেসে ওঠে সোনার মদিনা। দূর আরবে গিয়ে যখন দেখি চাহিয়া, চোখের সামনে ভেসে ওঠে সোনার মদিনা। ধরব গিয়ে কাবাখানা, চুমু দিব পাথরখানা। ধরব গিয়ে কাবাখানা, চুমু দিব পাথরখানা, মনের বাসনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আমার মনে আসে যত দুঃখ বেদনা, নয়ন জলে ভাসিয়ে দিব দেখে মদিনা। আমার মনে আসে যত দুঃখ বেদনা, নয়ন জলে ভাসিয়ে দিব দেখে মদিনা। দিব সালাম রওজাখানা, চুম্ব নবীর কদম খানা। দিব সালাম রওজাখানা, চুম্ব নবীর কদম খানা, মনের বাসনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। মদিনার ওই প্রেমে পাগল আমি দেওয়ানা, কবে যাব দেখতে আমি সোনার মদিনা। মদিনার ওই প্রেমে পাগল আমি দেওয়ানা, কবে যাব দেখতে আমি সোনার মদিনা। এই মেরার যেখানা মিটাও তুমি মনের আশা, এই অদমের আর যেখানা মিটাও তুমি মনের আশা, মনের বাসনা। আঁখি চাই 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 রে দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে দেখিতে চাই সোনার মদিনা। দেখব গিয়ে রোজাখানা শীতল হবে নয়নখানা, দেখব গিয়ে রোজাখানা শীতল হবে নয়নখানা, মনের বাসনা। আঁখি চাই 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 রে দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে দেখিতে চাই সোনার মদিনা।